সালামু আলাইকুম দর্শক, এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মোষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বিকাল চারটা পর্যন্ত। মার্শাল্লাহ মোটামুটি ভালো আমদানি কালেকশন হয়ে থাকে দর্শক। তো আমি বলতেছি বেশি দেরি করা পারবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে পাঁচবিবি গরু মহিষের হাটে। নতুন কোন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, কারণ প্রতিনিয়ত ভিডিওগুলো করেও সারি আপনাদের জন্য। তো ফেসবুক পেজে ভিডিও সাথে দর্শক অবশ্যই ফেসবুক পেজটা তো আমাকে একটু ফলো করার চেষ্টা করবেন, যেহেতু ফেসবুক পেজের নাম একই কৃষি বাজার উইথ হেলাল, এটা ফেসবুক পেজের নাম। যে সকল দর্শক ইউটিউবে দেখবেন একটু কষ্ট করে ফেসবুক পেজটা ফলো করে দেবেন দর্শক। আমার একটু ফেসবুক পেজটা শুধু বাড়ানোর জন্য চিন্তা ভাবনা করতেছি, শুধু আপনাদের জন্য এই ভিডিওগুলো করিও সারি। তো এই বিবেক করে একটু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এটাতে দাম জানলাম দর্শক। সালামু আলাইকুম, কি অবস্থা কোন দিনে আজকে হাটের?
ওয়ালাইকুম সালাম। খুব একটা ভালো নয়,
খুব ভালো না, তাই না? তো মার্শাল্লাহ যে সুন্দর একটা জোড়া দেখা যাচ্ছে, কত কি দাম দর চাওয়া হচ্ছে একটু বলবেন?
দুশো বিশ চাচ্ছি।
দুই লক্ষ বিশ চাচ্ছেন, কাস্টমারে কি দাম দর বলে কিছু?
দুই দুই ভাঙবা বল,
দুই ভাঙতে বলে, তাই না? দাঁত কেমন আছে?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত। দুই লক্ষ বিশ দাম রাখছে, দুই লক্ষ ভাঙতে বলতেছে কাস্টমাররা। মহাজনের কিনা মাল ভাঙ্গে ভঙ্গে দিতে পারবে না, হয়তো দিচ্ছে না, তাহলে দিয়ে দিলেন এতক্ষণ। কি বলি কন, এগুলো হচ্ছে দেশি ইন্ডিয়ান সব কালেকশানই থাকে মোটামুটি। তো বড় বলদের কালেকশন নাই দেখে ভেজালত হয়ে গেছে, এখন ছোটো বলদের কালেকশনে ভালো। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন জোড়াটার?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দুশো দশ
দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। কাস্টমারকে দাম দর বলে?
বলে
কেমন দাম বলতেছে? এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম বলে। আজকে আপনার কত জোড়া বলদ নিয়ে আসা আছে হাটে?
ছটা।
বেচা বিক্রির কিছু হয়েছে?
না ভাই,
এখন হয়নি। ইস দর্শক বলছি তো বলদের অবস্থা খুবই খারাপ, ব্যবসা বাণিজ্য নাই বলতে চলে। তো এটা আজকের বাজারে কত হলে সেল দেওয়া যাবে, যেহেতু মহাজন মানুষকে লিগাল তথ্য দিবেন? পঁচাত্তর হলে দিয়ে দিবেন দর্শক, একশো পঁচাত্তর হলে জোড়াটা দিয়ে দিবে। দাঁত কয়টা করে আছে? ছয় দাঁত করে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ছয় দাঁত বয়স আছে, একশো পঁচাত্তর। আরেকবার কোয়ালিটি দেখে নি আপনাদের যে কত ভালো স্মার্ট কোয়ালিটির। তো এরকম বলদের অনেক আমদানি দর্শক, অনেক অনেক, কিন্তু বলছি বলদ গরুর কোনো বেচা কিনা নাই, শুধু পাটি নিয়ে দাঁড়িয়ে আছে পর্যন্তই। এই যেখানে আমার আরেকটা ভাই আছে, ভাইয়ের কাছে একটু আসি। এই ভাই মোটামুটি ভালো বলদের আমদানি কালেকশন করে থাকে, সুন্দর এক জোড়া বলদ সাদা নিয়ে আসছে, কেমন দাম রাখছে। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন? আজকে হাটে কত জোড়া বলদ আপনাদের নিয়ে আসা হয়েছে?
তো ভাই আছে পাঁচ জোড়া,
পাঁচ জোড়া। বেচা বিক্রি?
বেচা হয়েছে তিন জোড়া ভাই।
তিন জোড়া বেচা হয়েছে। আপনার আব্বা এক জোড়া ঝরে আছে ওই যে ওখানে। কত দাম চাচ্ছেন একটু বলবেন ওটার?
ও ভাই ওই জোড়ার দাম ভাই চা দাম পঁচাশি।
একশো পঁচাশি চাওয়া দাম। একটু বেচা বিক্রির দাম বলেন, কত হলে সেল দেওয়া যাবে জোড়াটা?
ও ভাই দেড়শো পঁচপান্ন এরকম,
দেড় লক্ষ পঞ্চান্ন সেল দেওয়া যাবে। ওগুলোর বয়স কেমন আছে?
বয়স ছয় দাঁত করে।
ছয় দাঁত। মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই সিঙ্গেলটা কত দাম চাচ্ছেন?
ও ভাই এর দাম একশো দশ,
এক লক্ষ দশ হাজার। এটা কত হলে সেল দেওয়া যাবে?
ওটা নব্বই পঁচানব্বই এরকম।
নব্বই পঁচানব্বই সেল দেওয়া যাবে, তাই না? আপনার হাতে দুইটা আছে, এই দুটার দাম একটু বলবেন।
ভাই এটা হলো দুইশো ভাই,
চাওয়া দাম দুইশো, বেচা বিক্রি
বেচা বিক্রি ষাট সত্তর হলে।
ষাট সত্তর হলে দেওয়া যাবে। এগুলা বয়স কেমন আছে?
বয়স হলো জুয়ান হলো
সব জোয়ান হয়ে গেছে, তাই না? দর্শক, ইনি হলো ভালো একজন মহাজন। আমি বলছি, পূর্বে তো ভিডিও করছিলাম, যেগুলো সেরা গরু, যেগুলো হাটের সেরা বলদ, এই ভাই কেনাকাটা করে, মানে সবচেয়ে বেশি থাকে ভাইয়ের কাছে। তো যেহেতু এখন কুরবানির সিজন নয়, খামারের সিজন, এই খামারের মালগুলো মানে উঠাচ্ছে। তো বড় সাদা বলদ গরু অনেক দর্শক চাচ্ছে, এই বলদ গরু আমদানি কতদিন লাগাত হতে পারে?
ভাই। বাইরে বর্ডারের পরিস্থিতি খুবই খারাপ, বুঝছেন?
খুবই খারাপ, জি
বর্ডারের পরিস্থিতি খারাপের জন্য মানে ভিতর থেকে মাল আসতেছে না।
বুঝতে পারছি। অনেক দর্শক করছে যে ভাই বড় বলদ লাগবে, খামারিরা ফোন দিয়ে করছে আমাকে, তো ওই জন্য জানার চেষ্টা করলাম। তো হ্যাঁ, এক দেড় মাস পর মাল ঢুকতে পারবে।
আসবে আসবে মাস মাসখানেকের ভিতরেই মাল ঢুকতে পারবে।
তো আপনার নাম্বারটা দেন, যখন বড় মাল ঢুকবে তখন অবশ্যই যোগাযোগ করতে পারে আপনাদের সাথে।
Zero nine zero six double five eight nine one zero.
Zero one nine zero six double five eight nine one zero. দর্শক, যে কোনো মুহূর্তেই ফোন দিলে শুধু বলদ কিনতে পারবেন এই ভাইয়ের কাছে। এই ভাই শুধু বলদেরই ব্যবসা করে, মানে এই ভাই, এই ভাইয়ের আব্বা হচ্ছে ওটা, যে প্রথম দাম ওটাই, মানে অনেক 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 বলদের আমদানি কালেকশন করে থাকে। চাচা কত দাম চাচ্ছেন এটার?
দুই লাখ তিরিশ।
কাস্টমারের দাম বলে কত বলতিছে?
কাস্টমার দাম বলতেছেই তো দশ করছে, দুই লাখ দশ।
দুই লোক দশ বলে, তাই না? এগুলো বয়স কেমন আছে? দাঁত কয়টা করে আছে?
এগুলো জোন
জুয়ান হয়ে গেছে। একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
মনে করো বিশ।
বিশ। দর্শক, দুইশো বিশ একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে, হাটের ব্যাপার, যা যেরকম দাম করবে, যার কাছে যেভাবে পত্তা পড়বে সেইভাবে নিবে। তো আমি শুধু খালি দাম জানাচ্ছি, আপনাদের একটা আইডিয়া দিচ্ছি যে দর্শক এগুলা বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত রেটে কত দরে বেচা কেনা হচ্ছে, এরকম একটা আইডিয়া দিলাম। ঠিক আছে দর্শক, ডাবল কন সিঙ্গেল কন, মার্শাল্লাহ সব মালের আমদানি কালেকশন ভরপুর রয়েছে আমাদের এই হাটে। সালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন জোড়াটার?
আড়াইশো,
আড়াই লক্ষ। চাচা কাস্টমারকে দাম দর বলতেছে আজকে?
দুশো পাঁচ,
দুই লক্ষ পাঁচ বলে। দাঁত কয়টা করে আছে?
দুই লাখ,
দুই দাঁত। একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
ধরো তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক, দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে আজকের বাজারে চাচা একটা বিকের আইডিয়া নিছে, তো জানি না কত হবে,
বর্ডার গরু বাদ দেবা, বাদ করো, মানা করো।
তাই না? দর্শক, দেশের গরু চলতেছে না, চাচা কোথায় দেশের গরু চলতেছে না বাবা, এখন বড় থেকে গরু দাম না দেয়, যেহেতু দেশে অনেক গরুর আমদানি কালেকশন আছে মার্শাল্লাহ যথেষ্ট। এই যে ভাই এখানে লাল টকটকা একটা সাদা একটা নিয়ে আসছে, এটা একটু দাম জানি। সালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন?
দুশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কি দাম বলে? কেমন দাম বলতেছে?
একশো সত্তর আশি নব্বই,
এক লক্ষ সত্তর আশি নব্বই দাম বলে। এগুলা দাঁত কয়টা করে আছে ভাই? ছয় দাঁত। আজকের বাজারে কত হলে সেল দেওয়া যাবে?
দুশো পাঁচ।
দুই লক্ষ পার হতে হবে দর্শক, দুই লক্ষ পার হতে হবে আজকের বাজারে এটা।
মার্শাল্লাহ। দর্শক আমি কোয়ালিটি দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা যে আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। ভালো হলে আপনাদের, খারাপ হলে আমার। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন জোড়াটার?
দু লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর বলতেছে?
আশি পর্যন্ত কয় ভাই,
একশো আশি পর্যন্ত দাম বলে। দাঁত কয়টা করে আছে?
আটটা করে
যেহেতু আপনারা মহাজন মানুষ, একটা লিগাল তথ্য দেন, কত হলে বিক্রি করা যাবে?
দুশো ভাঙে বেশ।
দুই লক্ষ ভাঙতে বিক্রি হবে। দর্শক দুই লক্ষ ভাঙে বিক্রি হবে, লিগাল তথ্য দিল। মহাজন তো কিনা মাল একটা লিগাল তথ্য দিতে পারবে, যেটা বিক্রি হবে এর একটাই বললো, দুইশো ভাঙে বিক্রি হবে এরকম একটা আইডিয়া দিলাম। তো এরকম বলদ জোড়ার দাম কয়টা জানবো, যত দূর যাবো শুধু বলদ জোড়া আর বলদ জোড়া। ভাই সালাম আলাইকুম, আজকে বাজারের কি অবস্থা, কেমন দাম দর?
খারাপ ভাই,
খুবই খারাপ। কেমন দাম দর চাওয়া হচ্ছে এটার?
দাম চাচ্ছি পঁচাশি, ষাট কয়, ষাট
পঁচাশি হাজার। কাস্টমার কিছু বল? ষাট পঁয়ষট্টি বলে, তাই না? দাঁত কেমন আছে?
বয়স হয় নাই, আগর।
বয়স হয় নাই। একটা আইডিয়া দেন, আজকের বাজারে যেহেতু কিনা মাল আপনাদের, কত হলে বিক্রি করা যাবে?
আমরা তো নিয়ত করছি চুয়াত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক আজকের বাজারে একশো সত্তর বাহাত্তর একটা নিয়ত করে আসছে, জানি না কত হবে। দর্শক বলদ মনে হয় এখন কিনে রাখা ভালো, কেন যে এখন বলদের দাম মার্শাল্লাহ যথেষ্ট কম আছে, হয়তো কয়েকদিন পর বলদের বাজার আরও বাড়তে পারে, আমার মনে করছে বাড়বে যত সম্ভব, কারণ যত দিন যাবে তত বলদের বাজার একটা বাড়ার চান্স আছে এক মাস পরে। সালাম আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন বাবজান আজকে জোড়াটার?
দুশো বিশ তিরিশ,
দুই লক্ষ বিশ তিরিশ চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর বলতেছে?
দশ হাজার,
দশ হাজার বলে। দাঁত কয়টা করে আছে?
চারটা দুটো
চারটা দুইটা। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
বিশের নিচে না।
বিশের নিচে হবে না। দর্শক দুইশো বিশের নিচে আজকের বাজার হবে না, এটা যেটা বলছে এটাই লিগাল তথ্য। দুশো বিশের নিচে বেচা করলে দিতে পারবে না, যেহেতু কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে। তো আট মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো বেড সাথে ভালো সুন্দর অন্য এরকম ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।